পুরান ঢাকা চকবাজার আইলে খাইবেন বারবার, মাত্র তিনশো টাকা।
ওটা বড় বাপের পোলা, বারো আইটেম, বারো আইটেম।
দই বড়া আছে দশ পিসের তিনশো টাকা, পাঁচ পিসের আছে আপনার গিয়ে একশো টাকা।
বারো হাজার টাকা।
একদম তিরিশ টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা।
মুরগির আচার, এটা গরুর আচার।
খাসির লেগ এক হাজার টাকা।
এটাই কালা বাবুর্চির সুতি কাবাব।
আলাম মুরগির মোরগ পোলাও, জামাই হইলে খাইবেন একবার, পুরান ঢাকা চকবাজার আইলে খাইবেন বারবার, মাত্র তিনশো টাকা। এটা হলো চিকেন স্পেশাল দম বিরিয়ানি, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো। এটা ঢাকাই স্পেশাল খানা, কোপ্তাকারি সাদা পোলাও, খাইছিল বাংলার নবাব, খায়া কইছিল এটার নাই জবাব।
ঠিক আছে, এটা ঢাকার জমিদার বাপের পোলা রাখায় বল বইরা বইরা নিয়ে যায়, আট জনে খায় দুই হাজার টাকা, বল বইরা বইরা নিয়ে যায়।
এটা কত করে?
আড়াইশো টাকা পিস মামা। দেশি মুরগি, দেশি মুরগি।
তার দাম কত করে এগুলো?
এটা মুরগি, এটা পঞ্চাশ টাকা।
মুরগি কত করে? আচ্ছা,
এটা গরু, এটা আশি টাকা।
আচ্ছা,
আর এটা পাকিস্তানি চিকেন, এটা দেড়শো টাকা।
আর ওইটা?
এটা কোয়েল পাখি আশি টাকা পিস।
আচ্ছা,
ওটা কি চিকেন?
এটার নাম কি?
এটা ঘুগনি ভাইয়া, মুড়ির সাথে মিলায় এটা।
মুড়ির সাথে কত করে এটা?
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। এই দুইটা মিলে?
না, এটা আলাদা, এটা দুইশো টাকা কেজি। এটা ছোলা, শাহি চানা, ঝালমুড়ি।
আচ্ছা, ভালো।
যেটা বিক্রি করি সেটাই খাসির সুতি কাবাব যেটা থাকে এটা আমরা বারোশো বিক্রি করি, বারোশো বিক্রি করি। আর গরুর যে সুতি কাবাব ওটা আমরা এক হাজার টাকা করে বিক্রি করি। খাসির লেগ এক হাজার টাকা, খাসির লেগ এক হাজার টাকা। আর এটা হলো আপনার রাজা হাঁস, মানে পাতি হাঁস, পাতি হাঁসটা আপনার এক হাজার করে বিক্রি করি, ঠিক আছে। ওই যেটা গরুর সুতি কাবাব ওইটা এক হাজার বিক্রি করি, নয়শো। তারপরে ওই যে আপনার কোয়েল পাখি আছে।
এই মালাই মালাই ফালুদা দুইশো টাকা হাফ এক লিটার, হাফ লিটার একশো টাকা। বাদামের শরবত আছে আপনার কাছে দুইশো চল্লিশ টাকা এক লিটার, হাফ লিটার একশো বিশ টাকা। দই বড়া আছে দশ পিসের তিনশো টাকা, পাঁচ পিসের আছে আপনার কাছে একশো টাকা। বিফ আছে, চিকেন আছে, চিকেন মাটার আছে। সাদা পরোটা একশো টাকা, আশি টাকা, একশো বিশ টাকা। আর এটা সাদা পরোটা টানা পঞ্চাশ টাকা।
কি নাম?
এটা ভাই সুতি কাবাব, গরুর কাবাব। এটাই কালা বাবুর্চির সুতি কাবাব।
কত করে?
এগুলো একশো করে।
প্রত্যেকটা একশো করে?
না, এগুলো একশো, এটা আশি, এটা ষাট টাকা।
আমি এখন আছি একটা কাবাবের দোকানের সামনে। এত কাবাব সামনাসামনি মনে হয় না কখনো দেখা হয়েছে আমার। তো এইখানে এসে দেখতে পারতেছি কাবাবে ভরা। ভাই, কাবাবের কোনটার কত দাম একটু বলতে পারবেন কেউ?
পঞ্চাশ টাকা সাসলিক, সত্তর টাকা ললি, দুইশো টাকা মালাই রেসিপি, দুইশো আড়াইশো টাকা মালাই রেসিপি। কম্বো হলে দুইশো টাকা, আর টিকা হলে দেড়শো টাকা, এটা হারিয়ালি হলে একশো ষাট টাকা, টিকা হলে দেড়শো টাকা।
আস্ত খাসি কত করে?
বারো হাজার টাকা। আচ্ছা। পুরান ঢাকার যে ইফতারের বাজারটা, এটা হচ্ছে চকবাজারে অবস্থিত। তো এখানে আসলে ওই যে চকবাজারের রিক্সা থেকে নামার পরে ওইখান থেকে এদিকে পুরোটাই দেখতে পারবেন একদম ইফতার বাজারে ভরা। আর এখানে সবাই মোটামুটি ভিডিও করতেছে, সংবাদ গণমাধ্যম কর্মী থেকে শুরু করে যারা ইউটিউবার আছে মোটামুটি সবাই ভিডিও করতেছে। তো এই জিনিসটা এনজয় করতেছি আর আপনাদের চেষ্টা করছি এখানের যে দামটা রয়েছে সেই দামটা জানানোর জন্য, যাতে আপনারা এখানে আসার আগে একটা প্রিপারেশন নিয়ে আসতে পারেন, ঠিক কতটা বাজেটের মধ্যে এই জিনিসগুলোকে আপনারা কিনতে পারবেন এবং নিজেদের ইফতারের জন্য একটা দারুণ একটা বাজেট ফ্রেন্ডলি জিনিস আপনারা নিয়ে যেতে পারেন। সুতি কাবাব কত করে?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি হচ্ছে এই সুতি কাবাব। এখানে দেখতে পাচ্ছি কিছু আনারস এত সুন্দরভাবে কেটে রাখা হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগতেছে। মামা আনারস কত করে?
একশো টাকা পিস। পেঁপে দেড়শো টাকা কেজি।
একশো টাকা পিস হচ্ছে আনারস। এটা কিন্তু আমার কাছে মোটামুটি দাম বেশিই লাগতেছে। এই আইটেমের নাম কি?
মুরগির আচার, এটা গরুর আচার।
গরুর আচার। আচার কত করে?
একশো বিশ টাকা মুরগিরটা, গরু একশো পঞ্চাশ।
একশো বিশ টাকা কতটুকু?
এই যে বক্স পাঁচ পিস, মুরগির পাঁচ পিস।
ও মুরগি আর গরুর আচার, এই জিনিসটা কিন্তু নতুন, আমার কাছে নতুন মোটামুটি, আপনাদের কাছে হয়তো বা পুরান লাগতেই পারে, কিন্তু আইটেমটা কিন্তু দারুণ। দেখতে পাচ্ছেন কিছু আস্ত কোয়েল রয়েছে, সামুচা, কাবাব, অন্থন। আচ্ছা অন্থন কত করে?
কেউ আবার হংকং।
কত করে অন্থন?
পনেরো টাকা করে।
পনেরো টাকা। আর এই যে এটা তো কোয়েলের বাচ্চা না? মানে কোয়েল, কোয়েল কত করে?
কোয়েল আশি টাকা।
কোয়েল আশি টাকা পিস। এটা কি আপনাদের কাছে বেশি মনে হচ্ছে না কম, একটু জানাইতে পারেন কাইন্ডলি। এটা কিসের কিসের শরবত?
এই এদিকে আসছো, এটা আখের গুড়ের শরবত, গ্রীষ্মকালে ভুসি লেবুর রস, একদম একদম তিরিশ টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা।
বোতল কত করে?
এটাই অরিজিনাল চকবাজার সেরা, মারাত্মক উপকারী জিনিস। এটাই খাইলে পেট ভালো, খাইলে শান্তি।
এই যে এই জিনিসটা দেখলে আমাদের আপুমনিদের চোখ আটকাতে কিন্তু বাধ্য। এখানে আমের আচার এবং চালতার আচার দেখতে পাচ্ছি, এবং পাশাপাশি প্যাকেটে কিন্তু অনেক আচার রয়েছে। আচার কত করে?
আচার হলো, এটা হলো চারশো টাকা কেজি, এটা পাঁচশো টাকা কেজি, আর ওইগুলো প্যাকেট বিশ টাকা, এটা ছয়শো টাকা।
কি খাসির আস্তরান কত করে?
হ্যাঁ, আটশো টাকা পার পিস। শিক্ষিত
শিক্ষিত কিভাবে?
স্কুলে আশেপাশে বড় হয়েছে।
যেটা স্কুলের মাঠে বড় হয়েছে,
ওই জিনিসটার নাম কি?
ওটা বড় বাপের পোলা। বারো আইটেম, বারো আইটেম মিক্স, বারো আইটেম মশলা, বারো আইটেম মশলা,
কত করে?
কেজি আটশো।
এটা বেলের শরবত, এটা বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা।
কত করে? বড়টা একশো, ছোটটা পঞ্চাশ।
বিশ টাকাটা, এটা পঞ্চাশ টাকা।
এটা কি মাঠা? কত করে? এই দেখতে পাচ্ছি এখানে ফালুদা রয়েছে কিছু। কোনটা কত করে মামা?
ফালুদা একশো, ফালুদা একশো টাকা,
আর শরবত?
শরবত দুইশো টাকা, একশো টাকা।
এই বড়টা হচ্ছে দুশো করে আর ছোটটা হচ্ছে একশো করে।
বাপের পর পোলা খায়,
বাড়ি বলে পোলাও নিয়ে যায়,
সব বাপের পোলা খায়। বলবো না, বল না, বল না।
সব ভোর ভরে নিয়ে যায়।
অনেক প্রচলিত মহব্বতের শরবত। মামা, এই মহব্বতের শরবত কত করে?
এই যে বাইরের কাছে দেন ভাই, দেড়শো টাকা লিটার।
কত করে শরবত? লিটার দেড়শো টাকা। আচ্ছা, দেখতে কিন্তু খুব কালারফুল লাগতেছে।
এ মহব্বত মহব্বত মহব্বত, এ ফুরাই গেল, ফুরাই গেল।
শাহি জিলাপি কত করে মামা?
তিনশো টাকা কেজি মামা, তিনশো।
শরবত মহব্বতের শরবত, ভাই পেস্তা বাদাম শরবত, ফালুদা পেস্তা বাদাম শরবত, মহব্বতের শরবত। হ্যালো এভরিওয়ান, আজকে আসলে এত ভিড়ভাট্টার মধ্যে ইন্ট্রো কোনোভাবেই দিতে পারি নাই, তাই একবারে আউটরো দিয়ে দিলাম। আপনাদের চেষ্টা করছি যে এখানের দামটা জানানোর জন্য, আসলে কোন জিনিসের কেমন দাম। আর আপনারা কিন্তু এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন যে এখানে আসবেন কিনা। আর খাবারের মানে বিষয়ে আমি বলতে পারতেছি না, কারণ এই খাবারগুলো আমার ওরকমভাবে ট্রাই করা হয়নি। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সামাজিক কাজগুলো করতে পারেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আশা করি পরবর্তী ভিডিও ভালো কিছু নিয়ে আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।